জন্য পরোটা আর ডিম ভাজতেছি। ইংল্যান্ডেও সবসময় বৃষ্টি দেখে অভ্যস্ত, এখন আমরা ফ্লোরিডা আসছি। ফ্লোরিডাতে নো দুজন মিলে ফ্রিজে তো খাবারের অভাব নাই, মামি বলে গেছে, বাট রান্না করতে আসলে ভালো লাগে না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো আছি ভালোই, বাট বাংলাদেশের জন্য আসলেই অনেক খারাপ লাগে। আমার কাছে তো মানে মনে হয় যে যারা এভরিডে দিনে আনে দিনে খায় তাদের জানি কি অবস্থা। ছাত্ররা তো সব কিছু করতেছে, ইনশাল্লাহ সুন্দর একটা সমাধান হোক এটাই দোয়া করতেছি। সবাই তো এখন বাংলাদেশের যে অবস্থা, সবার কাজ কাম সব কিছুই বন্ধ, সেটাও আসলে সবাই যেন মাথায় রাখে। সরকারের মেইন হচ্ছে এটা মাথায় রাখা, তাহলে আমাদের দেশটা সুন্দর হয়।
I really Me too.
burn মজা হয়, এখন দেখবা এখন আরো বেশি টেস্টি লাগবে আম্মু।
I don't like berry.
সবাই মিলে ব্রেকফাস্ট করতেছে।
Mm.
এই রাদিয়ার চেহারা দেখো। আমার মামার বাসায় আছি সবাই।
I can't believe pizza's for our breakfast. I can't believe I wanted to eat that for breakfast instead of pizza, but now I want it. Yeah. It's so cheesy.
হ্যাঁ না Yummy দেখবা।
<laughs> It's so cheesy.
হ্যাঁ চিজটা একটু পুড়ছে তো এখন মজা লাগবে।
I don't like those in pizza.
ওকে তুমি ভেজিটেবলগুলো রেখে দাও, মাম্মি খাবো।
Mm. I can have pizzas on the own.
আমি সবার খাবার দাবার রেডি করে দিচ্ছি।
Yeah.
মামা মামি জবে চলে গেছে, so আমরাই আছি।
You need people playground.
Lucky আর আমার জন্য পরোটা আর ডিম ভাজতেছি। বাইরে ঝুম বৃষ্টি হইতেছে। ইংল্যান্ডেও সবসময় বৃষ্টি দেখে অভ্যস্ত, এখন আমরা ফ্লোরিডা আসছি। ফ্লোরিডাতে এভরিডে বৃষ্টি। বুড়ি নো দুজন মিলে কফি খাচ্ছি, রান্না বান্নাও করতেছি। আকসার যাও। বুড়ি টামি দেখা যায়, টামি মার দিবে। তুমি কাকে মার দিবে?
আব্বা আব্বা আব্বা।
আব্বা কোথায়?
আম্মা আম্মা আম্মা।
খালি রাগ রাগ।
High five. High five. High five.
Why my mom?
মজাদার ডিম ভাজি আর পরোটা একটু পড়ে গেছে।
No. Like me.
সো লাকি থাকতেছে এই রুমে আর আমি থাকতেছি এই রুমে। আড্ডা হয় আমার রুমেই। লাকি আসো, ready?
Nana Moni, your sister. What? Nana Moni. No.
টিকি টিকি টাকি কি খাই? ডাল খায়, ডাল দিয়ে রাইস।
ডাল আর রাইস।
খাবার দাবারের খুব ভেজাল হইতেছে। ডাল আছে আর একটু, এটা হচ্ছে লাউ, লাউ ভাজি করে নিতেছি। ফ্রিজে তো খাবারের অভাব নাই, মামি বলে গেছে, বাট রান্না করতে আসলে ভালো লাগে না। সো একটা দুইটা হয়ে গেলেই হয়ে যায়।
Everything
girls, তোমরা কি দেখো?
Look at you.
হো, জ্যাকফ্রুটসটা কোথায় দেখো তো?
I can't see any.
এই যে, এই যে, এই যে। হ্যাঁ,
Oh my goodness.
Hello, you right. গাছ কাটতেছে, বড় বড় গাছ মাগো।
Who's that right there?
হু, কাঁঠাল পাকছে নাকি দেখি তো। No
That's the neighbors, Arfie.
Can we pick it out?
না আম্মু, এটা এখনো পাকেনি।
Arfie, that's the neighbors.
Neighbors, yes, you are right.
Is that your neighbor? No, it's Nana Moni's neighbors.
Yeah, we don't live there.
Yeah, we don't live in Florida.
আমরা কোথায় লিভ করি?
In England.
England. Oh, I saw your belly button. আসো দেখো, এগুলো সবকিছু কিন্তু বাংলাদেশি ট্রি, বুঝছো? হেই, পারবা না তুমি।
I want to climb that tree. Look, Mommy.
You have to be big.
Hold my necklace.
Okay. ও রাদিয়া দেখো আম্মু, এটা ভিজা, বৃষ্টি হইছে আজকে সারাদিন সারা রাত।
It's okay, I can hold.
আকসাকে নিয়ে আসো। হ্যাঁ, এই ইশফি, it's okay, তোমার কাপড় ভিজে যাবে। লাকি, লাকি দেখা স্যার, ডেডির সাথে কথা বললে কি এক্সাইটেড, এমনিতে কিন্তু হাসে না একটু। ডেডিকে চিনে এখনো, প্লেন থেকে নেমে চিনবে না। ডেডি, আরে বাবা, দেখা না, দেখা না লাকি।
এই সুমন, কথা বলো। দাঁড়াও দাঁড়াও
Hi, Daddy.
Radia খেতে বসো, আমি রাইস নিয়ে আসি।
দাঁড়াও।
স্টপ স্টপ রাদিয়া, আকসা স্টপ। স্টপ বললে স্টপ হয়ে আবার শুরু করে। Stop, good, stop, no more.
Stop.